দেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর মহাপ্রস্থান, শো”কস্তব্ধ গোটা দেশের রাজনৈতিক অঙ্গন। পরিস”মাপ্তি এক বর্ণিল অধ্যায়ের, আর নেই প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং। ভারতের এক উজ্জ্বল নক্ষত্রের পতন। সফল রাজনীতিবিদ থেকে হয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীত্বে কার্যকালে রেখেছেন অসাধারণ অবদান। আর নেই প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং। হঠাৎই শারীরিক অসুস্থতা নিয়ে ভর্তি হয়েছিলেন দিল্লি এইমসে। 92 বছর বয়সে প্রয়াত হলেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং। প্রাক্তন প্রধানমন্ত্রীর আকস্মিক প্রয়াণে শোকাহত গোটা দেশ। হঠাৎই শারীরিক অসুস্থতা নিয়ে ভর্তি হয়েছিলেন দিল্লি এইমসে। সেখান থেকে আর বাড়ি ফেরা হলো না। 92 বছর বয়সে প্রয়াত হলেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং। বৃহস্পতিবার সন্ধ্যায় তাকে ভর্তি করা হয় দিল্লির এইমসে। জরুরি বিভাগে ভর্তি করা হয়েছে মনমোহন সিংকে। তার শারীরিক অবস্থা বেশ গুরুতর ছিল বলেই জানা যায়। হাসপাতালে ভর্তি হওয়ার খবর পেয়ে দিল্লির পথে অগ্রসর হতে থাকেন কংগ্রেস নেতারা, কিন্তু বাঁচানো গেল না ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রীকে। বৃহস্পতিবার রাত 8টা নাগাদ এইমসের জরুরি বিভাগে ভর্তি করা হয়েছিল ডক্টর মনমোহন সিংকে। সূত্রের খবর, গুরুতর শ্বাসকষ্টের সমস্যা নিয়ে হাসপাতালে এসেছিলেন তিনি। হাসপাতালে ভর্তির পর চিকিৎসকদের একটি দল জরুরি ভিত্তিতে তার চিকিৎসা শুরু করেছিলেন। তাকে জরুরি বিভাগ থেকে আইসিইউতে স্থানান্তর করা হয়েছিল, কিন্তু চিকিৎসকদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়ে যায়। শেষ রক্ষা আর হল না। রাত 10টা নাগাদ খবর আসে আর নেই ডক্টর মনমোহন সিং। প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর হার্টের সমস্যা দীর্ঘদিনের। নরসিংহ রাও জমানায় কেন্দ্রের অর্থমন্ত্রী থাকার সময় প্রথম হৃৎপিণ্ডে অস্ত্রোপচার হয়েছিল মনমোহনের। তারপর 2003 সালে এনজিওপ্লাস্টি করাতে হয় তাকে। তার পরের বছরই প্রথম ইউপিএ সরকারে প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন মনমোহন সিং। 2009 সালে লোকসভা ভোটের আগে ফের অসুস্থ হয়ে পড়েছিলেন মনমোহন। সেই সময় এইমস হাসপাতালেই অস্ত্রোপচার হয়েছিল তার। উল্লেখ্য, 2004 থেকে 2014 সাল পর্যন্ত দেশের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছিলেন ডক্টর মনমোহন সিং। 2004 সালের 9 মে এবং 2009 সালের 22 মে পরপর দুবার প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছিলেন ডক্টর মনমোহন সিং। এই বছরই শুরুতে রাজ্যসভা থেকে অবসর নেন তিনি। 1998 থেকে 2024 সাল পর্যন্ত রাজ্যসভার সদস্য ছিলেন মনমোহন। বিরোধী দলের নেতা হিসাবেও দায়িত্ব পালন করেছেন।
33 বছর আগে 1991 সালে ডক্টর মনমোহন সিং রাজ্যসভার সদস্য মনোনীত হন, আর সেই থেকেই তার রাজনৈতিক ইনিংসের শুরু হয়েছিল। এর 4 মাসের মাথায় বিশ্বখ্যাত এই অর্থনীতিবিদ পিভি নরসিমা রাও সরকারের অধীনে কেন্দ্রীয় অর্থমন্ত্রী হিসাবে শপথ নিয়েছিলেন। অসাধারণ মেধাবী মনমোহন সিং অর্থনীতিতে স্নাতক এবং স্নাতকোত্তরে পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ে প্রথম হয়েছিলেন। এরপর তিনি কেমব্রিজে চলে যান এবং অবশেষে অক্সফোর্ড থেকে ডিফিল অর্জন করেছিলেন। ভারতে উদার অর্থনীতির জনক ছিলেন ডক্টর মনমোহন সিং। তার এই আকস্মিক প্রয়াণে শোকস্তব্ধ হয়ে পড়েছে গোটা দেশ।